উত্তরের বিশাল দেশ নরভানিয়া, যেখানে বরফই এই দেশের নিঃশ্বাস। পাহাড়গুলো দাঁড়িয়ে থাকে বিশাল দেয়ালের মতো, আর বনের ভেতর লুকিয়ে থাকে বহু অজানা গল্প। সেই সকালে পাহাড়রক্ষীদের ক্যাম্পে হঠাৎ একটি সিগন্যাল আসে। বরফের নিচে কিছু একটা নড়ছে। স্ক্যানারে দেখা যায় এক বিশাল প্রাণী আটকে আছে হিমবাহের গভীরে। রক্ষীরা দৌড়ে যায় গুহার দিকে। বরফের ভেতর তারা দেখে একটি আহত ভালুক বরফের খাঁজে আটকে পড়ে আছে, আর তার মাথার ঠিক ওপরে খোদাই করা একটি প্রাচীন গোল চিহ্ন, যা হাজার বছর আগে নরভানিয়ার রাজারা ব্যবহার করত। সবাই থমকে যায়। তারা ভালুকটাকে টেনে বের করতে শুরু করলে হঠাৎ গুহার ভেতর গম্ভীর গর্জন শোনা যায়। বরফ কাঁপতে থাকে, বাতাস ভারী হয়ে ওঠে। শেষ মুহূর্তে তারা ভালুকটাকে উদ্ধার করে ফেলতেই গুহা ধসে পড়ে, আর ভেতর থেকে ফেটে বের হয় এক অদ্ভুত আলোর রশ্মি, যা আকাশ ছুঁয়ে ওপরে ওঠে। সেদিন নরভানিয়ার মানুষ বুঝতে পারল, এই বড় দেশের আসল রহস্য লুকিয়ে থাকে বরফের নিচে। আর রক্ষকরা জেগে ওঠে যখন দেশ তাদের ডাক দেয়।